মাধ্যমিক 2025-এর রিভিউয়ের রেজাল্ট নিয়ে পর্ষদ নোটিশ জারি করলো। আজকেই এই নোটিশ দেওয়া হয়েছে 21/5/2025-এ। মাধ্যমিক 2025 ফল প্রকাশের পর তোমরা যারা খাতা রিভিউ করেছিলে, অর্থাৎ পিপিআর বা পিপিএস করেছিলে, তোমাদের রেজাল্ট কবে পাবলিশড হবে এবং কখন দেখতে পারবে, কোন ওয়েবসাইটে দেখবে, পর্ষদের তরফ থেকে বিস্তারিত জানানো হয়েছে। তোমরা প্রত্যেকে ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও। 2025 মাধ্যমিক পরীক্ষার রিভিউয়ের রেজাল্ট পাবলিশ করা হবে 22শে মে 2025 সকাল 9টা থেকে, অর্থাৎ আগামীকাল থেকেই তোমরা রেজাল্ট দেখতে পারবে এবং এই রেজাল্ট দেখতে পারবে 30 তারিখ পর্যন্ত, 30শে মে 2025 পর্যন্ত কিন্তু এই রেজাল্ট দেখা যাবে। বিস্তারিত তোমরা এখানে দেখে নাও। পর্ষদের তরফ থেকে ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে www.wbsedata.com। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা প্রত্যেকে নিজের নিজের পিপিআর বা পিপিএস এর রেজাল্ট দেখে নেবে। 22 মে 2025 থেকে এই রেজাল্ট দেখা যাবে। প্রত্যেকেই তোমরা ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও। Madhyamik 2025 review result.